গাড়ি চালকদের স্বার্থবিরোধী কেন্দ্রীয় নয়া আইনের বিরুদ্ধে রাজ্যে ধারাবাহিকভাবে চলছে ট্রাক ড্রাইভারদের আন্দোলন। অবিলম্বে নয়া আইন প্রত্যাহার সহ মোট উনত্রিশ দফা দাবিকে সামনে রেখে এবার গণধর্নায় বসল অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সদস্যরা। এমনটাই দেখা গেল এবার কুমারঘাটে। কুমারঘাট থানা সংলগ্ন রতিয়াবাড়িতে জাতীয় সড়কের পাশে অস্থায়ী আন্দোলন মঞ্চ তৈরি করে আন্দোলনে সামিল হলেন ট্রাক চালকরা। এদিনের এই আন্দোলন থেকে ট্রাক চালকরা তাদের দাবি সনদ তুলে দিলেন মহকুমা প্রশাসনের প্রতিনিধিদের হাতে।
কেন্দ্রীয় সরকারের প্রস্তাবিত নয়া পরিবহন আইন হিট অ্যান্ড রানের প্রতিবাদে আন্দোলনের রূপ বদলাল চালকরা। এই আইনের বিরোধিতা সহ চালকদের স্বার্থ সম্বলিত উনত্রিশ দফা দাবি আদায়ে ত্রিপুরার গণধর্নায় বসল অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সদস্যরা। কুমারঘাটে মঙ্গলবার থেকে তিন দিনের গণধর্নায় বসল চালকরা। উল্লেখ্য, কেন্দ্রীয় সরকারের প্রস্তাবিত নয়া পরিবহন আইনের বিরোধিতায় বেশ কিছুদিন ধরে দেশজুড়ে চাকা জ্যাম করে আন্দোলনে সামিল ট্রাক চালকরা। এর আঁচ পড়েছে ত্রিপুরায়ও। গত কয়েকদিন ধরে কুমারঘাট মহকুমার বিভিন্ন জায়গায় জাতীয় সড়কের পাশে চাকা জ্যাম কর্মসূচি করে আসছে চালকরা। তিন দিন চাকা জ্যাম শেষে মঙ্গলবার থেকে গণধর্নায় বসল চালকরা। এদিন রাজ্যের অন্যান্য জায়গায় সংগঠনের নেতৃত্বদের নিয়ে কুমারঘাট থানা সংলগ্ন রতিয়াবাড়িতে জাতীয় সড়কের পাশে অস্থায়ী আন্দোলন মঞ্চ তৈরি করে আন্দোলনে বসে ট্রাক চালকরা। ন্যায্য দাবি পূরণ না হলে আগামী দিনে আন্দোলন আরও তেজি করার হুঁশিয়ারিও এদিন দিল আন্দোলনকারী। পাশাপাশি পরিবহনে এমন আইনের সিদ্ধান্তে সরকারের ভূমিকায়ও তীব্র অসন্তোষ ব্যক্ত করেন চালকরা। খবর পেয়ে সেখানে পৌঁছায় কুমারঘাট থানার পুলিশ ও মহকুমা প্রশাসনের প্রতিনিধিরা। চালকরা তাদের লিখিত দাবি সনদ প্রশাসনের হাতে তুলে দিয়ে অনড় থাকে আন্দোলনে। চালকদের এমন আন্দোলনের জেরে দেশ তথা রাজ্য জুড়ে প্রভাব পড়ছে পণ্য পরিবহন ব্যবস্থার উপর। কিন্তু তবুও এখনও নীরব নয়া পরিবহন আইনের প্রণেতারা।
আজকে যে সরকার যে কালো কানুনটা, হিট অ্যান্ড রান কানুনটা, ওটার জন্য আমাদের আমরা কিছুক্ষণ আগে নিউজ পেয়েছি এক জায়গাতে আমার ভাই আত্মহত্যা করেছে হিট অ্যান্ড রানের ব্যাপারে, উনি আত্মহত্যা করেছে। এরকম বহুত ভাই এবং বহুত ভাই আমাদের লাইসেন্সগুলো ভেঙে ফেলছে এবং অনেকে বাড়ি ঘরে বসাত। আজকে দেখেন যে কালো কানুনটা এনেছে, আজকে রুট দেখেন আমাদের ত্রিপুরার রুট কি, এটার মধ্যে অটো, রিক্সা, টুকটুক সবই এই রুটে চলছে। তাহলে আমাদের ট্রাকের জন্য কোনো আলাদা রাস্তা নেই। আজকাল আপনি দেখেন না স্ট্রিট লাইট আছে রাস্তা, ভালোভাবে পরিষেবা আছে, ট্রাফিক রুলস দেখেন, ট্রাফিকের কাজও পুলিশও করছে, এবং আমাদের জন্য রোডে নাই একটা আলাদা ব্রিজ, ওভার ব্রিজ, না আলাদা কোনো রাস্তা। তো রুট আগে দেখেন রুটেই সেফটি নাই, তাহলে অ্যাক্সিডেন্টগুলো অবশ্যই বাড়বে। এই যে সরকার কানুনটা লাগু করেছে, এটার বিরুদ্ধে আমরা নিন্দা নিন্দা জানাই। এই কানুনটা সরাতে হবে, নয়তো আমরা অনির্দিষ্টকাল আমরা গাড়ি চালাবো না, আমরা সারা ভারতে আন্দোলন করে চলবো। এর থেকেও বড় এখন আমরা ছোটো ছোটো আন্দোলন করতে আছি, সামনে আরও বড় আন্দোলন আমরা চাই না আমরা দ্বারা জনসাধারণ কষ্ট পাক। আগামী ছাব্বিশ তারিখ থেকে কানুন লাগু হয়ে যাবে অলরেডি, তো তার জন্য আমরা ছাব্বিশ তারিখের আগে পর্যন্ত আমরা গুরুত্বপূর্ণ আন্দোলন, আমরা এর চেয়ে বেশি মারাত্মক আন্দোলন করবো। কন্টিনিউ তিন থেকে চার দিন আমরা এই জায়গাতে থাকবো। হ্যাঁ, যদি আমরা সামনে দাবি না মানে আমাদের দাবিগুলা উনত্রিশটাতে দাবি, এটাও সাথে ড্রাইভার ওয়েলফেয়ার বোর্ড, ড্রাইভার আয়ু, এটা বর্ধ মানে করতে হবে, আমার দাবি মানতে হবে। হ্যাঁ, কালো কালো আন কালো কানুন এটা সরাতে হবে। এই কানুন থাকলে আমরা গাড়ি চালাবো না, আমরা অনিশ্চিতকালে আমরা গাড়ি চালাবো না।
Bureau report, search India T N N.